Good noon, everybody. I'm Aparajita Dutta and I'm a student of BSc Mechanic. আমার প্রজেক্টটা হলো যে হাইড্রোলিক লিফট। এখানটায় করে অ্যাকচুয়ালি যেরকম হয় হাইড্রোলিক লিফট, যে অ্যাকচুয়ালি যেটা হয় যে হাইড্রোলিক লিফট যেটা হয় ওয়াটার প্রেশারের জন্যে মানে লিফটটা কার্যকারী হয়। এটা অ্যাকচুয়ালি চলে পাস্কালস লয়ের মাধ্যমে। মানে পাস্কালস লয়ে যেটা বলা হয় যে যে কোনো বদ্ধ জায়গায় তরলের চাপ সব জায়গায় সমান হবে। সেক্ষেত্রে আমরা এখানটায় করে যে সিলিন্ডার, অ্যাকচুয়ালি ওটা সিলিন্ডারের মধ্যে থাকে সবসময় করে লিকুইডটা, তা আমরা এখানে তো সিলিন্ডার ইউজ করতে পারছি না, তার জন্য সিরিঞ্জটা ইউজ করছি। তা এখানটায় করে সিরিঞ্জে যে আমরা যদি প্রেশার ক্রিয়েট করি, দেখুন প্রেশার ক্রিয়েট করলে ঠিক লিফট যেভাবে ওপরে ওঠে সেইভাবে এটা ওপরে উঠছে। আবার প্রেশারটা যদি আমরা ধীরে ধীরে কমিয়ে নিই তাহলে এটা ধীরে ধীরে নেমে যাচ্ছে। তা এটার বেনিফিট আমাদের হচ্ছে যে যখন আমাদের একতলা থেকে দোতলা বা তার থেকেও উঁচু যেখানটা করে বড় বড় জায়গায় যেখানটা করে বিভিন্ন ভারী ভারী কাজগুলো যেখানে হচ্ছে সেখানটায় করে প্রচুর লেবার কাজ করে। আর এইখানে এই হাইড্রোলিক লিফটের মাধ্যমে একসাথে অনেকটা ভারী জিনিস ওপরে ওঠানো যায়। তা এটা অ্যাকচুয়ালি জিনিসটা টোটালটা মেটালের তৈরি হয়। তা যেহেতু এখানে মেটাল ইউজ করতে পারছি না তার জন্য আমি এখানে কার্ডবোর্ড ইউজ করেছি। আর যেখানে আমাদের এখানে অ্যাকচুয়ালি এটা সিরিঞ্জ আমি আগে বললাম। আর এটা আরেকটা বেনিফিট রয়েছে যে লিফটটা এক জায়গায় থাকতে পারে আর সিরিঞ্জ মানে যেটা আমি অ্যাকচুয়ালি সিলিন্ডার যেটা হয় মেন সিলিন্ডার যেখান থেকে ফ্লুইডটা পাস হয় সেটা আরেকটা সাইডে থাকতে পারে। তাই আমরা চাইলে একটার সাহায্যে মানে একটা লিফটের সাহায্যে দুটো তিনটে একসাথে ক্যারি করতেই পারি। এটাই করে মানে জিনিসটাকে সুন্দর করার জন্যে। এবং অ্যাকচুয়ালি এটা যেহেতু মানে লিফট, তা লিফটের অনেক সময় লিফটের ভেতরে আমরা আলো রাখি, তা সেটাকে অ্যাকচুয়ালি এটা যদি ইন্ডাস্ট্রিতে হয় তাহলে এখানে বড় আলো রাখা হয়। তাই এটা যেহেতু আমার কাছে একটা জাস্ট একটা মডেল, তার জন্য আমি ভেতরে একটা এলইডি ল্যাম্প দেওয়া হয়েছে। আর যেটা অ্যাকচুয়ালি মেটালের তৈরি হওয়ার কথা, যেখানে আমরা স্টেনলেস স্টিল বলো বা লোহা দিয়ে যেটা মডিফাই করার কথা, সেখানটা করে ওটা না করে আমি এখানে জাস্ট একটা কার্ডবোর্ড ইউজ করেছি, এটাই। আর এটা ইউজ করতে গেলে আমার এখানে একটা সিরিঞ্জ লেগেছে, একটা এলইডি লাইট লেগেছে, ব্যাটারি আছে নিচে যার জন্য এটা অ্যাডজাস্ট করা হয়েছে, একটা সুইচ রয়েছে এখানটায় করে এবং তার রয়েছে, আর এখানে তো একটা পাইপ রয়েছেই। আর এটাই চার্জিং বোর্ড রয়েছে, যেহেতু এটা আমাদের জাস্ট একটা মডেল তাই। আর এটা যদি মডেল না হয় তাহলে এটা আমরা ইঞ্জিনের সাথে কানেক্ট করে রাখতে পারি যাতে ওটা প্রয়োজন মতো কারেন্ট সাপ্লাই করে।